বাড়ি।
আরে বন্ধু, তুই কুম্বা যাইতেছিস? তোর এনে যাইতেছিলাম টেডা লইয়া।
আমার ওই যে টেহা।
হ।
হাই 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 রে, আর টেহার কথা কইস না, তোর ভাবি মাথাটা খাই আছে আমার।
মাথা খাই আছে বেটা, বিপদে পড়ছি। আচ্ছা, এই যে নে 1500।
কিটা কইলি?
1500 টাকা নিছিলাম না হলা তে নাগা।
ফাইজলামি আলাপ করো, টেহা নিছো 1500, এখন 1500 হাত আমার লয়ে, আমার পাগল পাইছো।
আরে 1500 তো নিছি আমি, মিছা কথা কইতাম না তো।
ফাইজলামি আলাপ করিস না, 1500 টেহা নিছো।
ওরে আল্লাহ, কারে কি বুঝাই?
কি বুঝাইতি?
1500 নিছি, 1500 দিতেছি তো।
তুই 1500 টিয়া নিছিস, তুই 1500 হাতস কে লাগে আমারে?
আর 1500 পাস, আমি তো অস্বীকার গেছি না, দিলাম তো, নে 1500 নে।
তুই 1500 হাতস কে লাগে? তুই 1500 নিছিস, 1500 দিবে আমারে।
ও, আমি 1500 নিছি, 1500 দে।
তে?
আরে বেকল, 1500 আর 1500 তো একটাই।
1500 1500 একটা?
হ।
কইছে তোমার একটা?
তুই টিয়াড়ি কইনা দেখছে।
তুই যে বেলা নিছিলে একটা আছে 1000 টাকা লুট।
হ।
আর একটা আছে 500 টাকা লুট।
আরেকটা 500 টাকা।
তুই কত হইছে?
1500।
1500?
হ।
তা আমি যদি দিছি তোর 1500।
আরে 1000 আর 500 কত?
1500 কত?
1500 না?
1500?
হ। আর এই যে দেখ, এই যে 1000, এই যে 500, এই হলো 1500।
হ্যাঁ। বুঝিস যে ভালো করে, আমি কিন্তু তোর ভাবিরটাই না হেবার টেহাড়ি দেন।
আচ্ছা, তোর মাথাত কিছু নাই?
আমার মাথাত কিছু নাই, তোর মাথাত আছে?
1500 আর 1500 একই কথা।
আচ্ছা, এক কথা তাহলে আমি তোর ভাবির কাছে না দেন, যদি কই একটা, তে তো একটাই হইলো, আর যদি কই 19-20, তাহলে কিন্তু তোর খবর আছে।
আবার হে বাবির বুক লাগে আর আমার বিশ্বাস করুন লাগবো? তুই যে ব্যাক কল, বুঝছস?
এ, আমি ব্যাক কল মানে?
আস্তা একটা ব্যাক কল।
আমি ব্যাক কল?
তোর জুতাই প্রমাণ দিতেছে তুই যে ব্যাক কল।
কিটা কইলে?
জুতাই প্রমাণ তুই যে ব্যাক কল। উল্টা বা জুতা পিন্দা তুই যাওয়া ধরছস হেবা। আর মাইনষে দেখলে কি কইব?
আরে গাদার গাদা, আমি উল্টা বা জুতা পিনছি?
হ।
হ্যাঁ? ফাইজলামি আলাপ সালাপ সাপ করতাছস আমার লগে।
আচ্ছা, তুই আগে টেহাটা ধর। এই দেখ, আমার জুতারি দেখছস?
হ্যাঁ।
এই যে বাবা, আর তোর ডিজ উল্টা বা।
মানে আমি ব্যাক কল হইছি, আমি উল্টা বা জুতা পিনছি। তুই একটা মগা, উল্টা বা যদি পিনতাম জুতা, তাহলে এই যে এইবা পিনলাম হলে, এই যে এইবা, এই যে এইবা, এটারে মানষে কয় উল্টা।
এটারে উল্টা
গাদার গাদা, এটাই তো উল্টা। আমি কি উল্টা বা জুতা পিনছি? আমি তো বাবা পিনতে যাইতাছি।
মানুষ বড় আর চালাক, তুই দিন দিন আরো ব্যাক কল হইতাছস।
হ্যাঁ, তোর এনতে জ্ঞান আমার হাওলাত
এই যে, আবার উল্টা বা পিনতাছস। আরে ব্যাক কল, এই যে দেখ, এই যে এবার উল্টা বা দেখ, এই যে মাথাটা কই? মাথাটা হেবা গেছে কেন? বুড়ি আঙ্গুলটা কই? এই যে বুড়ি আঙ্গুলটা।
আমি তোরে কি কইতাছি শুনছস?
হ্যাঁ।
কথা বারাস না যে, উল্টা বা জুতা পিনলে, এই যে এটা উল্টা হইছে না, উল্টা হইছে এই যে এটা। এইটা হইছে উল্টা, এই যে এটা হইছে উল্টা, ঠিক আছে? এইবা পিন্দা যদি যাইতাম, তাহলে তুই আমার কথা কইতি। আমি তো এইবা পিনছি না।
আমি তো ঠিক ফিনছি, এই সিস্টেমে ফিনছি আমি।
যাও ভাবছিলাম কাসিমার বাড়ি তাজগা মেমানি খাইবার যাম, তোরে আর লয়ে যাও যেত না।
হ্যাঁ।
আমার খাওয়াই আল্লাহ কেমন লাগবো।
এই দেখুন, ওই টিয়ার মাঝে যদি হিনলেঙ্গুর না মারিয়া দে, আমি কিন্তু তোর বাবির হাতে নাকি হিসাবটা লওয়াই।
তুমি অর্ধেক কত গিয়ে আর হেলবে হেটা আমি বইরা দেম নাকি?
কে আর টিয়া কত? 1500 না?
1500 দিছি।
আচ্ছা, আমি কইলাম যে 1500 দিছে, আর আমার ইন্দা টিয়া নিছ 1500।
আর 1500 আর 1500 তো একটাই বেড়া।
আচ্ছা, একটা হইলে একটা, আর যদি একটা না হ তোর খবর আছে তোর?
খবর আছে। আচ্ছা, উচিত টিহা নিছে, আমি দিয়ালছি, আমি কি টিয়া লয়ে ঘুরাইছি? 1500 নিছি, 1500 দিছি। আরে ব্যাক কল, 1500 আর 1500 একই তো কথা। ব্যাক করলে আমি একটা ঠাইনে মরছি, জুতা আর উল্টা ভাবিনছি।